বোয়ালিয়া ঝর্ণায় প্রথম ঢুকতে এই স্টেপটা পড়ে, এটা হচ্ছে সবচেয়ে বড় ঝর্ণা। তবে যদি আমরা প্রথমে এটাতে চলে যাই তাহলে ওইগুলোর মজা পাবো না। আমরা লাস্ট যে স্টেপ আছে ওই স্টেপে চলে গেছি, এখন যাবো আমরা এই যে এখানে যে প্রথম স্টেপ যে এটা সবচেয়ে এটাই বড় ঝর্ণা এবং এটাই সবচেয়ে সৌন্দর্য। দেখতে থাকুন।
এটা ডেঞ্জারাস, অন্যগুলোর মতো এত ইজি ভয়ানক।
এই বোয়ালিয়া ঝর্ণার পথগুলো খুবই ভয়ঙ্কর, কিন্তু
যারা আসবেন তারা সতর্কতা নিয়ে আসবেন।
আসলে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। আমার সাথে একটা ফরামের মুরগি আছে, বারবার পড়তেছে। এই যে এটা পর্যন্ত তিনবার পড়ছে, তিনবার পড়ছে এই পর্যন্ত।
এই মিথ্যা কথা, একবারও বড় না, আমার শরীরে কোনো ময়লা নাই, তার শরীর আছে।
এই লোক নিয়ে সমস্যা। এটা ফরামের মুরগি যেখানে যেখানে পড়ে শুধু। তারপরও এই
দেশি মুরগি নিয়ে আসবেন, আমার মতো দেশি মুরগি,
একটা জিনিস দেখেন, এই যে কয়টা অ্যাঙ্গেল, 60টা অ্যাঙ্গেল লাগাইছে, এরপরও তিনবার পড়ছে।
দেশি মুরগি নিয়ে আসবেন।
হ্যাঁ,
আমার অ্যাঙ্গেলটা কোনো ময়লা আছে?
দেখেন এদিকে দেখান, এই
এই যে কাঠ মুরগিগুলো নিয়ে এলে ঠিক আছে, এগুলোর কোনো সমস্যা নাই।
দেশি মুরগি নিয়ে আসবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, পারফেক্ট একবারে।
এটাই হচ্ছে বোয়ালিয়া ঝর্ণার মূল ট্রেল। এই ট্রেলে যেতে হলে একটু জিরিপথ পাড়ি দিতে হবে, তবে এই জিরিপথে হাঁটার মজাই আলাদা। এই পথ যদি শেষ না হতো কেমন হতো বলুন। এই ট্রেলে হাঁটার সময় পানির মধ্যে একটু একটু শব্দ হবে, একটু পানি থাকবে, এর মধ্যে হাঁটতে হবে। তবে এটার মজাটা হচ্ছে একটু ডিফারেন্স, যেটা অন্য কোথাও এমনি নর্মাল পানিতে হেঁটে মজা পাবেন না, যেটা এই বোয়ালিয়া ঝর্ণার ট্রেলের মধ্যে আসার সময় ছোট ছোট পাথরগুলো পাড়ি দিতে হবে। এই ছোট পাথর পাড়ি দেওয়ার পরে দেখা মিলবে বড় পাথরের। যখন বড় পাথরের কাছে আসবেন তখন মজাটা একটু আরও ভিন্ন রকম হয়ে যাবে। এই বোয়ালিয়া ঝর্ণা এসে আমার আইফোন হারাতে হলো। সবচেয়ে দুঃখজনক হচ্ছে এই বোয়ালিয়া ঝর্ণা যেমনটা সুন্দর তেমনটা ভয়ঙ্কর। এখানে সবসময় সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ এখানে যে কোনো মুহূর্তে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। এখান দিয়ে যে আমার সফর সঙ্গী সুজন উঠতেছে, এটা খুব ভয়ঙ্কর একটা জায়গা। এখান দিয়ে আমি উঠছিলাম, কিন্তু আমি নিজে উঠে এখানে আমি পড়িনি, তবে আমার আইফোন উপর থেকে একবার নিচে চলে গেছে। আমরা তো আগে থেকে ক্লান্ত, একটু মাঝপথে রেস্ট করব, যেখানে বসার মতো একটু জায়গা আছে, একটু রেস্ট করে আবার আমরা বোয়ালিয়া ঝর্ণার যত কাছে চলে আসতেছি ততই ঝর্ণার আওয়াজটা বাড়তেছে।
ফাইনালি মূল ঝর্ণার এখানে চলে আসলাম। বোয়ালিয়া ঝর্ণার ফার্স্ট স্টেপ, আর এটাই সবচেয়ে বোয়ালিয়া ঝর্ণার 7টা স্টেপের মধ্যে এটাই সবচেয়ে সৌন্দর্য ঝর্ণা। এটা দেখার জন্য লাস্ট শরীর ক্লান্ত নিয়েও এখানে চলে আসছি। নিচের দিকে যাচ্ছি, এটাই এই জন্য উপভোগ করবো, সঙ্গে থাকুন।
বোয়ালিয়া ঝর্ণার এই উপর দিয়ে না নামার জন্য চেষ্টা করবেন, চেষ্টা করবেন নিচ দিয়ে যাওয়ার জন্য, কারণ উপর দিয়ে এই পথটা খুবই ভয়ঙ্কর। এখানে যে কোনো মুহূর্তে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। আমি প্রথম এখানে এসে দুর্ঘটনার শিকার হলাম, কারণ আমি যখন নামতেছি ওখান থেকে একটু স্লিপ কেটে নিচের দিকে চলে গেছি, আবার উপর থেকে আমার আইফোনটা একবারে নিচে চলে গেছে। সো এখান দিয়ে নামার কোনো দরকার নাই, যে পাশ দিয়ে যে যদিও পানি বেশি মনে হয়, ওই পানি দিয়ে নামবেন, ওখানে অনেকটাই নিরাপদ আছে। এখান দিয়ে না যাওয়ার জন্য চেষ্টা করবেন।
বোয়ালিয়া ঝর্ণা, কিছুক্ষণের মধ্যে আমরা এই বোয়ালিয়া ঝর্ণা থেকে বিদায় নিব। আমার পিছনে যে টেল দেখা যাচ্ছে এটা হচ্ছে টেল। আমরা সেই সকাল থেকে শুরু করছি বোয়ালিয়া টেল, যেটা সরকারিভাবে নিষিদ্ধ, ওই টেলটা আমরা শেষ করছি। এখানে আজকের মতো আমাদের ঘোরাঘুরি শেষ। দেখা হবে পরবর্তী কোনো টেলে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।